সার্প আর সাপের মধ্যে পার্থক্য আছে বন্ধুরা, ঠিক আছে। দেখো এখানে বিভিন্ন টাইপের গাছ আছে, মানে পমপমের বিভিন্ন টাইপের ভ্যারাইটি আছে, তোমরাও করতে পারো বন্ধুরা। হয়তো আমার মুখের আওয়াজ কম শুনতে পাবে বা শুনতে পাবে না একটাই কারণে, কারণ এখানে হচ্ছে গিয়ে যে স্প্রে মেশিনটার আওয়াজ হচ্ছে, তো সেই জন্য সমস্যা হচ্ছে বন্ধুরা, তার জন্য ক্ষমা প্রার্থী। আর আজকের ওয়েদার কীরকম যাবে বা যাচ্ছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে আমাদের এখানে নানান ধরনের ফুল গাছের চারা পেয়ে যাবে, ঠিক আছে, বড় ছোট মেজো সব ধরনের। যদি চাও নিচে আসতে পারো, ঠিক আছে, এসে নিয়ে যাবে বন্ধুরা, সব ধরনের চারা পেয়ে যাবে। আম, জাম, কাঁঠাল, লিচু, সবেদা, আপেল, নাশপাতি, বেদানা, কি নেবে? হয়তো এমন একটা জিনিস নিতে চাইলে সেটাই হয়তো আর আমাদের কাছে স্টক শেষ হয়ে গেল, এরকম হতে পারে, না হওয়ার কিছুই নেই। তোমরা TARAMA NURSERY-তে চলে আসো, এটা হচ্ছে TARAMA NURSERY, সব ধরনের চারা পাবে বন্ধুরা। আমার কাজ ব্যথা হয়ে গেল এই মেশিনটা সেই থেকে আছে। গুড মর্নিং বন্ধুরা, আমার লাইভে সবাই আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তো এখন ধসার ওষুধ দিচ্ছি বন্ধুরা, কারণ গত অনেকদিন ধরে যে গাছে মানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, তো এখানে বৃষ্টি হয়েছে, এবার ধসার ওষুধ না দিলে যেমন দেখো পাতা স্পট পড়ে যাবে, দিয়ে নষ্ট হয়ে যাবে গাছগুলো, এখানে ধসার ওষুধ দিচ্ছি। এখন কটা বাজে? এখন নটা সাত। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। হয়তো আমার কথা আস্তে শুনতে পাচ্ছ, কারণ হচ্ছে এই যে এই যে মেশিনটা চলছে না, ধসার ওষুধ দেওয়ার বা ওষুধ দেওয়ার মেশিনটা চলছে, তার জন্য আমার কথা হয়তো অল্প অল্প শুনতে পাচ্ছ, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর লাইভে আসার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমরা যদি গাছপালা বিষয়ে কোনো সংক্রান্ত জানার থাকে তো অতি অবশ্যই কমেন্টে লিখতে পারো, অথবা গাছপালা বিষয়ে জিজ্ঞাসা থাকে বলতে পারো, আমি যথাযথ চেষ্টা করব বন্ধুরা, ঠিক আছে। আমাদের এখানে প্রচুর প্রচুর গরম বন্ধুরা, তো কদিন বৃষ্টি পড়েছিল তাই ঠান্ডা লাগছে এখন। এখন ঠান্ডা বলতে কি মানে সেরকম গরম লাগছে না, তো এখন নটা কত সাত বাজে হয়তো, তো প্রচুর গরম এখনই লাগবে। সূর্য মামা অনেকদিন ধরে ওঠেনি, আচ্ছা সূর্য মামা উঠে উঠে পড়েছে মনে হয় সকাল থেকে, ঠিক আছে। আর বৃষ্টি তো ছয় থেকে সাত দিন ধরে হয়েই যাচ্ছিলো হয়েই যাচ্ছিলো, কী আর বলবো, বৃষ্টির কথা আর কিছু বলবো না, বৃষ্টি যা করার করে দিয়ে গেছে, এবার সব আমাদেরই করতে হবে। ধসার ওষুধ দিচ্ছে বন্ধুরা, অনেকগুলো নতুন গাছ লাগানো হয়েছে, পনেরো দিন হয়েছে বয়স আপাতত। তবে এগুলোতে এখন ফুল আসবে না, এগুলো ফুল পেতে হলে নভেম্বর, ঠিক আছে। এগুলো হচ্ছে বন্ধুরা মাদার প্লান্ট, তোমরা যদি চারা নিতে চাও এখন থেকে নিতে পারো, প্রচুর প্রচুর ফুল দেবে। এটা আপাতত হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, ঠিক আছে, ব্লকর ব্লক। তোমরা যদি এখানে আসতে পারো তারামা নার্সারিতে প্রচুর প্রচুর ভ্যারাইটি পাবে, সব ধরনের এই চারা পেয়ে যাবে।